ব্র্যান্ডেড দামি সবাই নিতে পারবে না, এরকমটা কখনোই ভাবিও না বন্ধু, কারণ আমরা জানি যে অহংকারের পতন হয়। আগে রাজা মহারাজা বড়লোকরা বিভিন্ন অনুষ্ঠানে গরিব মেয়েদের ভাড়া করে নিয়ে আসতো, নাচাতো। বিভিন্ন অনুষ্ঠানে গরিব মেয়েদের নাচাতো, আর রাজা মহারাজা বড়লোকরা বসে বসে দেখতো। এখন ধনী বড়লোকের মেয়েরা ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকে নাচে, আর পৃথিবীর সমস্ত মানুষ ধনী গরিব সবাই মিলে আমরা বাড়িতে বসেই কিন্তু মোবাইলে দেখি। আগে বাড়ি বাড়ি টিভি ছিল না, দুটো একটা গ্রাম মিলিয়ে হয়তো একটা টিভি ছিল। আর আমরা বলতাম যে সবাই টিভি কিনতে পারবে না, অনেক দাম, ব্র্যান্ডেড জিনিস, দামি জিনিস, সবাই কিনতে পারবে না। তারপর দেখলাম যে বাড়ি বাড়ি কিন্তু টিভি হয়ে গেল। যখন মোবাইলটাই আসলো তো তখনও বলতো মানুষ যে সবাই মোবাইল কিনতে পারবে না, মোবাইল কিনতে পারবে না, এই যে উড়া ফোন, কথা উড়ে উড়ে যায়, এই মোবাইল কিন্তু কিনতে পারবে না। তারপর আস্তে আস্তে মোবাইলটাও সবার কাছে হয়ে গেল। বুলেট মোটর সাইকেলটা যদি বলি তো সেটা প্রশাসনের লোক চালাতো, মিলিটারিরা চালাতো, আর বড় বড় ধনী ব্যক্তিরা কিন্তু চালাতো। অনেকের স্বপ্ন ছিল যে বুলেট চালাবো, বুলেট চালাবো। এখন দেখছি যে কেউ বুলেট মোটর সাইকেল চালাচ্ছে। তারপর আইফোন, আইফোন নিতে পারবি না, নিতে পারবি না, অনেক দাম, বড় বড় কোম্পানির লোক নিয়ে থাকে, বড় বড় ধনীরা এগুলো নিয়ে থাকে, এগুলো আইফোন লাখ লাখ টাকা দাম। এখন যে কেউ আইফোন ইউজ করছে দেখছি। ওটার জন্যই বললাম বন্ধু যে ব্র্যান্ডেড, দামি, অহংকার এগুলো কখনোই টিকে থাকে না। আমরা জানি যে অহংকারের পতন হয়। কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধু, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই।